আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটার নাম কি জানেননি? মিষ্টি আলু। মিষ্টি আলুটা যেন এত মজা, এটা আপনি সিদ্ধ করে খাইলেও মজা, ভর্তা খাইলেও মজা। আবার আমগো দেশে কয় মিষ্টি আলুর খাড়াই, বুঝছেন নি? কেউ কয় ডাইল, কেউ কয় খাড়াই, আমরা আবার খাড়াই কই। এর লাগে আমি খাড়াই আপনাদের করে শিখাইতেছি। অনেক দেখেন এই খাড়াইটা কেমনে রান্না করে। এই খাট্টাটা দিয়ে ভাতটা খাইলে এত একটা মজা লাগে। পইলে আপনারা করবেন কি, এই পিস পিস করে কাইটা লবণ দিয়ে এটার আগে সিদ্ধ করে নেবেন, বুঝছেন নি? সিদ্ধ না কইরা যখন গা দেখবেন এটা টিপ দিলে যে ইয়া হয়ে জায়গা, মানে নরম নরম ভেঙে গেছে গা, তখনই মনে করবেন আলুটা সিদ্ধ হয়ে গেছে। তখন করবেন কি, ভালো করে চলবেন, চুইল্লা তারপরে দেখেন এটা ভালো করে আদা চাটকাইয়া তারপরে এটা রেখে বা একদম নিফাস করে নেবেন। আড়া যেভাবে নিফাস করে গুলেন ঠিক এভাবে গুলবেন, গুললে তারপরে আল্লাহ দেখেন আমি কেমনি খাটাটা রান্ধি। এই গরমকালে যদি একটু খাটা মাটা ডাইল, খাট্টা মাটা ডাইল মেল না দিয়ে ভাত খান তাহলে কি মনটা ভরে, বুঝেন না? আবার এটার মধ্যে তো কাঁচা আম দিমু, তারপর একটু টক মিষ্টি মিষ্টি সেই স্বাদ লাগবো, বুঝেন নি? আবার এটা ভাতটা খাইয়া চাইেন, যদি না মজা লাগে দুইটা পরামর্শ লয়ে নেবেন লগে, বুঝেন নি? পরামর্শটা ডলা দিয়ে এই খাড়াইটা দা ভাতটা খাইলে মনটা ফান্ডা একেবারে জুড়াই জায়গা। আপনার মাছ মাছ তো বেশি এটা মজা লাগে, কিন্তু আপনারা খাইয়া দেখেন আমি যেভাবে রাঁধছি। অন এটা আপনারা করবেন কি আন্দাজ মতো যখন দেখবেন একটু ডাইলের ডাইল যেরকম কোনো না, এটার থেকে একটু হালকা পাতলা করবেন, কি লেগে এটা তো আবার জাল করবো, বুঝেন না? এখন যদি ঘন করে নেন তাহলে তো আবার সমস্যা। তখন আর ডাইলটা যেরকম থাকবো ঠিক খাড়াইটা এরকমই থাকবো, ওই অনুযায়ী আপনারা পানি দিবেন। পানিটা না দিয়ে যেটুক আপনার ইয়া থাকে, মানে আস্ত আলু থাকে, তো এটারে আবার করবেন কি আপনারা ভালো করে ইয়া করে মানে গালাই লাইবেন আর কি। মোট কথা একদম পানি পানি থাকবো, এই স্যাকরা ব্যাকরা জানি না থাকে। তারপরে আপনারা করবেন কি, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, দিয়ে আপনারা হলুদটা দিয়ে দেন। হলুদটা দিয়ে লাড়াছাড়া দিবেন, লাড়াছাড়া দিয়ে দেখবেন যে কালারটা কীরকম হয়েছে। যখনকার দেখবেন ডালের মতো একটু কালার হয়ে গেছে গা, তখনকার আর হলুদ দেওয়ার দরকার নেই, আর একটু বেশি হলুদ দিবেন। কে লেগে আমটা দিলে তো আপনার মানে টক, আমটা আম যে ডাইলে আম দেন আর খাড়ার মধ্যে আম দেন, আপনার হলুদ একটু বেশি দিবেন, নাহলে যে ইয়া কালারটা একদম আপনার সাদা হয়ে যাবে, বুঝেন না? কে লেগে আমটা দিলে তো হলুদটা খাইয়া লায়। এখন দেখেন মানে যে আম দিয়ে দিছে, আমার ডাল মানে খাটাটা জাল দেওয়া প্রায় শেষ, তখন আমি আমটা দিয়ে দিছি। আমটা দেওয়ানোর পরে এখন আমি বাগার দিব এটা, বুঝছেন? এখন আমার কত হইলো, এটার মধ্যে কিন্তু আপনারা পেঁয়াজ দিবেন না। পেঁয়াজ যদি দেন তাহলে আপনি মনে করবেন খাটাটাই নষ্ট। এটার মধ্যে এক শুধু রসুন দিবেন, বুঝছেন? একটু বেশি করে রসুন দিয়া দুইটা তেজপাতা দিয়ে দিবেন এটা বাগারের মধ্যে। অহনকা যে গিয়ার যখনকা দেখবেন এটা লাইরা সেরা ভালো করে একটু বাদামি কালার হয়েছে, তখন করবেন কি আপনার বাগারটার মধ্যে দিয়ে নেবেন। আর আপনারা করবেন কি চুলাটা বন্ধ করে বাগারটা দিবেন। চুলাটা বন্ধ করে বাগারটা না দিলে আপনারা করে গ্রামটা তো আবার জায়গা, বুঝেন না? এর লাগে চুলাটা বন্ধ করে আপনারা বাগারটা দিবেন। বাগারটা দিয়ে ডাইল হোক খাড়াই হোক আপনারা আর এটা জাল দিবেন না। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।